Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Kakon's Daily Drift. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি দিয়ে মোগলাই পরোটা। Let's go. আমি প্রথমে আটা বা ময়দা যাই বলেন নিয়ে নিতে পারেন আপনারা। আমি সাদা আটাটা নিয়ে নিয়েছি প্যাকেটে, আপনারা সেমটা করতে পারেন। আমি লবণ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। এই যে মুঠ দিলে মুঠ হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে। তারপর এটাকে আমি দিয়ে দিব নর্মাল পানি, অল্প অল্প করে দিব আর ডোটা করে নেব। একবারে বেশি পানি দিয়ে দিলে নরম হয়ে যেতে পারে, ডোটা নষ্ট হয়ে যাবে। আপনারা অল্প অল্প দিবেন আর সুন্দর করে ডোটা করে নেবেন। এই যে আমার ডোটা করা হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে এটাকে রেখে দিব আধা ঘন্টার মতো। এখন আমি সবজিগুলো এই ফাঁকে কেটে নিয়েছি। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, তারপর বাঁধাকপি, গাজর, সিম, ফুলকপি সব আমি একসাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। একটু লবণও দিয়েছি আর ডিমটা ভেঙে দিলাম। দিয়ে ডিমটা আমি ভালো করে এটার সাথে মিক্সড করে নেব। আসলে বাচ্চারা সবজি খেতে চায় না, আর আমরা মারা কি চুপ করে বসে থাকতে পারি? একটু তো বুদ্ধি কাটাতেই হয়। এই বুদ্ধি কাটিয়ে এই কাজটাই তো আমাদের করতে হয়। বিভিন্নভাবে তাদেরকে সবজি খাওয়ানোর ধান্দা করতে হয়। এখন কি করবে, বাচ্চাও খাবে, বাচ্চার বাবাও খাবে, তাই না? এই যে আমার এটা মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিব। রেখে আমি এখন রুটির প্রসেসটা করে নেব, যে রুটি বানানোর জন্য। এভাবে আমরা বাসায় বাচ্চাদেরকে বানিয়ে টিফিনও দিতে পারি, নাস্তাও করতে, বিকালের নাস্তা চায়ের সাথে আমরা খেতে পারি, বাচ্চাদের খাওয়াতে পারি। এরকম সুন্দর একটা নাস্তা হলে কি আর লাগে বলেন। আমার বাচ্চাদেরকে আমি প্রায় সময় এই টিফিনটা দিই, আপনারাও দিতে পারেন। এই যে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। একটু রুটিটা পাতলা করে করে নেবেন। আমি সেইভাবেই রুটিটা একটু পাতলা করে করে নিয়েছি। এখন সেই ডিমটা আর সবজিটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে করে নিয়েছি। এখন আমি এই যে একটু চাপ দিয়ে নিব যাতে ডিমটা বের না হয়ে যায়। এই যে আমি এখন তেলটা গরম হয়েছে দিয়ে দিচ্ছি। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমরা ভেজে নিব। আসলে দোকানে যেরকম বেশি তেলে ভাজে, আমরা বাসায় তো আর সেটা করতে পারি না। এই যে দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, তাহলে খুব সুন্দর হয়ে যায় এবং ফুলেও ভালো মচমচেও হয়। রুটিটা বানানোর সময় অবশ্যই আপনারা একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেবেন, তাহলে সত্যি পরোটাটা, মোগলাই পরোটাটা একটু মুচমুচে হয়, ভালো হয়। এই যে আমার হয়ে গিয়েছে। আসলে আমার বাচ্চার স্কুলেরও সময় হয়ে যাচ্ছিল,
তাই আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ভিতরটা, দেখছেন? সত্যি খেতে অনেক মজা হয়েছিল। এই যে আমি আমার বাচ্চার টিফিনটা করে রেডি করে দিচ্ছি। এটা যদি সস দিয়ে খাওয়া যায় দারুণ লাগে। আপনারা সত্যি বাসায় একবার খাবেন, অনেক মজা, বারবার দেখবেন খেতে যাবেন। সবজির একটা গ্রান অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি মেয়েরটা দিয়ে দিয়েছি মেয়েকে, এখন ছেলের জন্য এই নাস্তাটা আমি রেডি করেছি। ও তো মজা করে খেয়ে ফেললো। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ।